জলবায়ুর পরিবর্তনের কারণে দুই হাজার চব্বিশ হতে পারে বিশ্বের গড় তাপমাত্রার নতুন রেকর্ড। তাই আমরা পার করতে যাচ্ছি সবচেয়ে বড় উষ্ণতম বছর। তাপমাত্রা যেখানে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে, সেখানে জীবন কতখানি নাজেহাল ভেবে দেখুন একবার। এই কষ্ট দুর্দশাকে উজিয়ে নিজেকে কতটা সহনশীল করে তুলতে হবে সেটাই এখন সচেতনতা। প্রচণ্ড তাপদাহে পুড়ে আপনার বরফের পানির তৃষ্ণা পেতেই পারে, যদিও এটা আপনি স্বাভাবিক ভাবছেন, কিন্তু এটা স্বাভাবিক বিষয় নয়। এতে রূপ নিতে পারে ভয়াবহ পরিস্থিতি। রক্তনালী হঠাৎ সংকুচিত হয়ে স্ট্রোক হতে পারে। যেহেতু সূর্যের তাপদাহ প্রকৃতির একটি নিয়ম প্রক্রিয়া, তাই তাকে কিছু সাধারণ নিয়ম মেনে মোকাবেলার চেষ্টা করাটাই আমাদের একমাত্র কাজ। এই পরিস্থিতিতে আমরা একটু সচেতন হলেই মুক্তি পেতে পারি হিট স্ট্রোক, পানি শূন্যতা, ত্বকের সমস্যা, ডায়রিয়া, সর্দি জ্বর, ছত্রাক সংক্রমণের মতো কিছু রোগ থেকে। এখন আপনি ভাবছেন নিশ্চয়ই কি করে সচেতন হতে পারেন। এটা কঠিন কিছু নয়। প্রকৃতির এই নিয়মকে স্বাগত জানিয়ে নিজেকে রক্ষা করুন। খুব বেশি প্রয়োজন না হলে ঘরেই থাকুন। কোথাও বেরুলে পানি বা শরবত বহন করুন। তরল জাতীয় খাবারের উপর বেশি জোর দিন। অবশ্যই ছাতা ব্যবহার করুন। সময় উপযোগী দেশীয় ফল খান। ঢিলাঢালা পোশাক পরিধান করুন। প্রয়োজনে দিনে একাধিকবার গোসল করুন। সবাই সুস্থ থাকুন। এই গ্রীষ্মে সুস্থ থাকাটাই জরুরি। ধন্যবাদ।